৩৩ বছর পর অনুষ্ঠিত হল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। প্রায় ৬৮% ভোট গ্রহণের পর ভোট গণনা চলছে। এদিকে ভোট গণনা চলাকালীন সময়ে হঠাৎ অসুস্থ হয়ে এক শিক্ষিকার মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো ক্যাম্পাসে। বিস্তারিত জানাচ্ছেন গোলাম Mortuja.
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে এখন টানটান উত্তেজনা। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত টানা ভোটগ্রহণ শেষে রাত ১০টার দিকে সিনেট ভবনে শুরু হয় ভোট গণনা। প্রথমে ওএমআর পদ্ধতিতে ভোট গণনার কথা থাকলেও কয়েকটি প্যানেলের আপত্তিতে তা ম্যানুয়ালি করা হচ্ছে। ধীরগতির এই প্রক্রিয়ায় শুক্রবার সকাল পর্যন্ত ১৭টি হলের ভোট গণনা শেষ হলেও বাকি ৪টি হলে এখনও গণনা চলছে। এরপর শুরু হবে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা। নির্বাচনকে ঘিরে নিরাপত্তা নিশ্চিত করতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকা জুড়ে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। এবারের জাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল ১১,৭৫৯ জন। কেন্দ্রীয় সংসদের ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ১৭৭ জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে রয়েছেন ৯ জন এবং জিএস পদে ৮ জন। হল সংসদের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরও ৪৪৫ জন প্রার্থী। ভোটগ্রহণ শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই নির্বাচন বর্জনের ঘোষণা দেয় প্রগতিশীল শিক্ষার্থীদের ৪টি প্যানেল। সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল এই ঘোষণা দেয়। তারা ভোটে কারচুপির অভিযোগ তুলে পুনর্নির্বাচনের দাবি জানায়। একই দাবিতে জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের প্রার্থীরাও নির্বাচন প্রত্যাখ্যান করেন। বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও এতে একাত্মতা প্রকাশ করেন। ৩৩ বছর পর অনুষ্ঠিত এই জাকসু নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রয়েছে সীমাহীন প্রত্যাশা। চূড়ান্ত ফলাফলের ঘোষণা এবং নতুন নেতৃত্ব বেছে নেওয়ার অপেক্ষায় এখন ক্ষণ গুনছে শিক্ষার্থীরা। এদিকে আজ সকালে শোকের ছায়া নেমে আসে ভোট গণনা কেন্দ্রে। প্রীতিলতা হলের পোলিং অফিসার ও বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস সকালে ভোট গণনা কেন্দ্রে দায়িত্ব পালনকালে অসুস্থ হয়ে পড়েন। পরে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। Golam Mortuja, BTV news.